বলেন, নায়ক নায়িকা এমপি হলে আপনার আমার কোনো উপকার আছে? রাগ করতেছেন? কিয়ামতের আলামত, কথা ঠিকই আছে। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মনে আসমান থেকে জিব্রাইলের খালাতো ভাই আসছে, কথা কন ঠিক কি না? বাপরে বাপ, মাইক ধরে কি সুন্দর ভাষণ, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আমরা ইসলাম নিয়ে কাজ করতে চাই, কথা কন কি সুন্দর মুখের মিষ্টি ভাষা। আছে আছে, রাগ করেন না, যান, রাগ করেন না। যে কয়দিন খালি ভোট নিতে দেরি, এ কয়দিন না আসবে, রাস্তার একটা ভিক্ষুক মহিলাকে চাপে ধরে বলে, মা আপনার চেয়ারের মাঝে আমি আমার মাকে খুঁজে। কথা কন, আছে না? আছে না? ফকির মিসকিন সবাইকে এখন চাপে ধরবে। ওই যে নায়িকা মাহিয়া মাহি দেখতেছেন না, বাপ রে বাপ, ভোটার সমস্ত নারীদের সাথে কোলাকুলি করতেছে। ছেলেরা আবার আফসোস করে বলতেছে, এই আমি যদি পুরুষ না হই মহিলা হইতাম। আছে না নাই? ট্রাক মার্কা দাঁড়াছে, ছোট ছোট বাচ্চারা কয় আপা ট্রাকটা দিয়ে যান। কথা কন্যাকে রাগ করছেন মনে হয়। বাপরে বাপ, আমি আর এই কথা বলবো না। সেদিন মমতাজ আপা আফসোস করে বলল, এক একটা ভোটার তিন থেকে দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে। তো আপা তুমি তো অনেকদিন ধরে আসো, তুমিও কিনে নাও। কথা কয় না কেন? রাগ করতেছেন? নায়ক গায়ক গায়িকা এরা যদি সমাজের এমপি হয়, নির্বাচিত হয়, এ সমাজে গান বাজনা বাড়বে, সিনেমা হল বাড়বে, যাত্রা গানের আয়োজন হবে, অশ্লীলতা বাড়বে, ইসলামের চার পয়সার উপকার হবে না। কথা বলে ঠিক কিনা? কারণ অযোগ্য মানুষেরাই যোগ্যতার চেয়ারে বসে থাকবে, আর ওই জায়গায় বসে ওরা যোগ্য মানুষকে অপমানিত করবে। কথা কন ঠিক কিনা? সেটা আপনাকে বুঝে নেওয়া লাগবে। রাগ করতেছেন? আল্লাহ আমাদের হেদায়েতের পথে কবুল করুন। আরো জোরে বলুন আমিন। তাহলে নেতা যদি ভালো হয়, এক টাকাও যদি খরচ না করা লাগে, আপনার কথা অনুযায়ী আপনাদের চাহিদা পূরণ করবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা এক নাম্বার খারাপ। একটা নেতা নির্বাচন করতে যদি কয়েক কোটি টাকা খরচ আসে, ও টাকা আসবে কোথা থেকে? আসমান থেকে। তাহলে কি হবে? রাস্তার বরাদ্দ হবে পাঁচ কোটি টাকা, কোনো মতে এক দেড় কোটি টাকা দিয়ে রাস্তা তৈরি করবে, আর বাকি টাকা পকেটে ঢুকাবে। ছয় মাস পরে দেখবেন ছাগল পেশাব করলেও রাস্তা ভেঙে যাবে। কথা কন ঠিক কি না? এজন্য বাজান, জনগণ হওয়া লাগবে এক নাম্বার। যেদিন আপনি আমি নিঃস্বার্থভাবে দেশকে ভালোবাসবো, এদেশের নেতাদেরকে ভালোবাসবো, সেদিনই সমাজে উন্নয়ন হবে, সেদিনই সমাজে গিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, হাতটা তুলে বলতে পারবেন যতদিন বেঁচে থাকবেন নির্বাচনকে কেন্দ্র করে দশটা টাকাও খাবেন না। হাতটা তুলে দেখান তো দেখি।
বোঝেন? খাবেন না তো চা বিড়ি, কথা কয় না কেন? নিঃস্বার্থভাবে যাকে যোগ্য মনে হবে, ভালো মনে হবে, যাকে সমাজের নেতা বানানে এদেশে ইসলাম নিরাপদে থাকবে, কথা বলে ঠিক কিনা? তাদেরকে নেতা বানানোর দরকার আছে না নাই? আল্লাহ আমাদের দেশকে ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলুন আমিন। রাগ করেছেন মনে হয় বাজান গো, ভালো করে বোঝার চেষ্টা করেন, আলোচনা লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যায়। আমার ভাইয়েরা, এইবার গোরস্থানে দারোয়ান ওই দেশের যিনি মন্ত্রী ছিল মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা এনেছে, বোঝেননি বোঝেননি বাজান গো আমার, আগে তো জনগণকে ভালোবাসা দিয়েছে, সেবা করেছে, এইবার সমস্ত জনগণ সমর্থন দিয়া ওই কাবুজ নামের ফিরাউনকে মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে মিশরে যিনি বাদশা ছিল বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত নেতার জনগণকে ডেকে বলে, শোনো, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, বাদশাহীর সিংহাসনটা খালি, তোমরাই ভালো, মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগেই জানা হয়ে গেছে, আপনার সাথে ভালো মানুষ হতে পারে না, আপনি মিশরের বাদশা হয়ে যান আর যারে তারে মন্ত্রী বানান, আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া, নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হইয়া মিশরের সিংহাসনে যখন ফেরাউন বসলো, হামানকে ডেকে বলে, এটা গো হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী আর আমি হব বাদশা। কথা বোঝেন নাই? হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই, বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। কথাকে বোঝা গেল। এইবার ফেরাউন ক্ষমতার চেয়ারে বসার পর রাতের বেলায় ঘুমাইতে গেলে ঘুম চোখে আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, গরিবের দুইটা নিয়ামত আল্লাহ দিয়েছেন, একটা হলো খাওয়া রুচি আর একটা ভালো ঘুম। সারাদিন রিক্সা চালায়, ভ্যান চালায়, আলু ভর্তা দিয়ে ভাত খাইয়া, ডাল ভাজি দিয়ে ভাত খাইয়া বউ কোলত নিয়ে ঘুমায়। আর বড় লোক দাও কুড়ালের সম্পর্ক, বউয়ের ডায়াবেটিস, স্বামীর হাই প্রেশার, কেউ কাউকে চাপে ধরে থাকবার পারে না, বউ আলাদা রুমে, স্বামী আলাদা রুমে, কথা কন না কেন? ওরা মরে গেল আলাদা আলাদা। আর গরিব কি ভালোবাসা গো, কথা কয় না কেন? গরিবের ঘরে টাকা না থাক, ভালোবাসা আছে, শান্তি আছে, কথা কন। আর ধনির বাড়িতে টাকা আছে, সম্পদ আছে, দামি বিল্ডিং আছে, সুখ নাই। ছেলেটা মদ খায়, মেয়েটা ইয়াবা খায়, জামাই বাড়িতে ভাত হয় না, ছেলেটার বউ ভাত খায় না। আর এক একটা গরিবের বউ কয়টা হিসেব করা যাচ্ছে না। এখন তো খালি প্রতিযোগিতায় নামছে সব, কথা কয় না কেন? রাজশাহীর একজন কয় মা ছয়টা বউ, দুটো চলে গেছে, চারটে ঠিক আছে, কয় ইসলাম এই জায়গায় ঠিক আছে। কুষ্টিয়ার আর একজন কয় রাজশাহী যখন ছয়টা করছে, আমি নিয়ত করছি আমি সাতটা করে দেখাবো, ইয়ার থাপ্পড় লাগার লাগবে, বদমাইশ।
তো সাতটা বিয়ে করবে কে কসে রে? এ কথা কন না কে? একসাথে একই সাথে চারটে স্ত্রী আপনি রাখতে পারবেন, জায়েজ। কিন্তু ওই একসাথে সাতটা রাখছে, এটা জায়েজ না হারাম? চারটা পর্যন্ত বউ আর জায়েজ, পঞ্চম ষষ্ঠ এবং সপ্তম যেগুলো আছে এগুলোকে তালাক দিতে হবে, আলাদা করে দিতে হবে। এগুলোর সাথে সম্পর্ক রাখলে সব অবৈধ হবে, হারাম হবে, এবং এদের পেট থেকে যদি কোনো সন্তান জন্ম নেয় সেটা হবে জারজ সন্তান। কারণ চারটের বেশি করা যাবে। তবে হ্যাঁ, চারটে বিয়ে করেছেন, চার বই মরে গেছে, তাহলে করতে থাকেন, সমস্যা নাই। রাগ করছেন নাকি? তখন আপনি করতে পারবেন। কিন্তু একই সাথে একত্রে একই ছাদের নিচে, আর চারতলা হোক আর দুইতলা বাড়ি হোক, ওটা সমস্যা নাই, একই সাথে একজন মুসলিম যুবক চারটা বউ রাখতে পারবে, চারটার অতিরিক্ত রাখা যাবে না। কথা কয় না কেন? সূরা নিসার যেখানে আল্লাহ তাআলা বিয়ের কথা বলেছেন, প্রথমে আল্লাহ বলেছেন দুইটা করো, এরপরে তিনটা করো, এরপরে চারটা করো। আর যদি মনে করো ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবা না, ন্যায় বিচার কায়েম করতে পারবা না, তোমার পক্ষে চারটা সামলানো সম্ভব না, দেহের শক্তিও নাই, অর্থের শক্তিও নাই, তাহলে বাদ দাও, তুমি একটা নিয়ে ভালো থাকো। কথা কয় না কেন? রাগ করছেন? তাহলে এই এই যে রমিজ মিয়া নেওয়ার নাম কি, ও বিয়ে করছে ওই যে কুষ্টিয়ার, ওকে বলবো ভাই চারটে রাখে বাকি তিনটে। কথা কয় না কেন? তালাক দিয়ে দাও, এটা তোমার জন্য ভালো। তাছাড়া যত দিন যাবে তত আমল নামায় গুনাহ হবে। এরা এখন বিয়ে করে ভাইরাল হবার চায়। হাই রে যুবক রে, আল্লাহ হেদায়েত দান করো। আরো জোরে বলো না আমিন। কথা কোন জায়গায় যে রাখলাম আমার তো মনে নাই, ভুলে গেছেন। কি বলছিলাম বাজান গো আমার, নেতার চোখে কি নাই? জোরে কনে কি নাই? দেখবেন ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, বাড়ির চতুর্দিকে সিসি ক্যামেরা, চারটা ট্যাবলেট খায়া ঘুমায়, তারপরে রাত দুটার দিকে উঠে সিসি ক্যামেরার ফুটেজ দেখে কেউ ঢুকছে নাকি ওর মারার জন্য। কারণ ওর প্রত্যেকটা বিল্ডিংয়ের ইটের ভিতরে গরিবের প্রতি জুলুম করিয়ে গরিবের রক্ত শুষে বড় লোক আছে। ওর একটা ভয় কাজ করে, না জানি কে এসে বিল্ডিংয়ের ইট খুলে নিয়ে যায়। কথাকে বোঝা গেল? রাগ কইরেন না, রাগ কইরেন না। আপনি যদি ন্যায়ের সাথে ইনসাফের সাথে কাজ করেন, আপনার সম্পদ বেশি হলে আপনার ভয় নাই। কথা কন। কিন্তু আপনি যদি জুলুম করে, অত্যাচার করে, মানুষকে ঠেকাইয়া, কষ্ট দিয়া, ধোকা দিয়া, প্রতারণা করে সম্পদ জমান, তাহলে আপনার ভিতরে ভয় কাজ করবে, না জানি কে কোন দিক দিয়ে টানা হেঁচড়া কইরা সম্পদ নিয়ে যায়। কথা কন ঠিক কিনা? রাগ করেছেন মনে হয়। তাহলে গরিবের খাওয়ার রুচি আসে না নাই? বড় লোক খাসি কয় না, ডায়াবেটিস চর্বি বেড়ে গেছে, ফল ফুট দিয়ে সাজানো, কয় খাওয়া যাবে না এক পিস, কথা কয় না। কয় গরু গোস্ত, কয় ধুইয়ে খাওয়া লাগবি তাও, কথা কন না কে? মানে কেনার টাকা আছে, খাওয়ার রুচি নাই। আর গরিব খালি দেখে আর হাসে, কয় খাওয়া বলে যাবি না, একবার খালি দিয়ে দেখ, অটো মেশিন দেখছু, ওইরকম খায়া শেষ করে ফেলে দেবো। কথা কন ঠিক কি না? তার মানে গরিবের কেনার টাকা নাই, খাওয়ার রুচি আছে, আর ধনির কেনার টাকা আছে। ডাক্তার বলেছে যত খাবেন কম তত বাঁচবেন বেশি, বেশি খাইলে একদিনে জামি আটকে মরে থাকবেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। এইবার ফিরাউনের চোখে কি নাই? তার দরবারে জ্যোতিষী ছিল চারশো। এই চারশো জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা আমার ভাগ্য গবেষণা করে দেখ, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না। দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও আপনি ছিলেন তরমুজের খেতে লেবার, সেখান থেকে গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলে কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পর ফিরাউনের মাথা ঠান্ডা না গরম? খালি গরম। কাঠকর ফোরায় ছিলাম কই না আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হয়। কথা বলেন ঠিক কি না? যদি বলতো মুসা আসবে খানকা বানায়া বৈশা বৈশা জিকির করবে, নামাজ পড়বে, তাহলে কিন্তু ফিরাউনের মাথা গরম হইতো না। ফিরাউন চাইলে সরকারি খরচে তখন খানকা বানায় দিতে। কথা বলেন ঠিক কি না? আজও তাকায় দেখবেন যারা খানকানে বসে বসে জিকির করে, লাফালাফি করে, কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই ভণ্ড? যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওইটা পীর না টাটকা শয়তান। কয় সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। কত বড় ভণ্ড। ভালো করে বুঝবেন বাজান গো আমার, ভালো করে বুঝবেন। যে কথা বলতে চাচ্ছিলাম, পীর আগে ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী। আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে, এটা সত্য কথা। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। আর এখনকার পীর ডিজিটাল ক্ষীর, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পট, এমন কায়দায় গাঁজার কলকিতে টান মেরে ধুয়ে ছেড়ে দেয়। রাস্তা থেকে প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে বলে মনে হয় ওরসের রান্না চলতেছে।
কথা কন। গাঁজা খায় মোজদারি লাল বানাচ্ছে, টর্চ লাইট মেরে মুখ কোথাও খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরিবার হয়েছে। সুন্দরবনে অবস্থা, বান্দরবনে কি অবস্থা? তিরিশ বছরে গোসল করে না, নাম দিয়েছে সাধু বাবা। তিরিশ বছর পর গোসল করে, ওই পানি জমিনে পড়ার আগেই বরকতের আশায় মুরুদিরা খায়। সি সি, একটা রুচির ব্যাপার। এত বছর গোসল করেনি, ওর শরীরের যে গন্ধ হবে। অকুনু মা সাদিকিন, আল্লাহ বলে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নাত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা আছি সেখানে। কথা বলেন না কেন? কোন ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? ঠিক আছে, ছাগল মান্নত করে বাবার দরবারে, গরু নিয়ে ট্রাক ভাড়া করে মাইক বাজা বাজাতে যায়, মাইক বাজায় যায়, আছে না নাই? কি গান কয়, চাঁদ উঠেছে আটের সিন না না না, আছে না নাই? চাঁদ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, গরু ছাগল ওই জায়গায় দৌড়াতে যায়। গরু ওই জায়গায় না দিয়া এলাকা একটা গরিব মেয়ের বিয়ে হয় না, ওর বাড়িতে জবাই করে মেহমানদারি করায় দেন, আল্লাহর আরশ খুশি হবে। এই যে মাদ্রাসা আছে, একটা ছাগল কিনে মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে দেন, ওরা খাইয়া, হ্যাঁ আপনার দেয়া এই ছাগলটা জবাই করে খাইয়া শক্তি নিয়া ওই জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আরশের মালিক আল্লাহ খুশি হবে। দিলে মাদ্রাসায় দেন, দিলে দুঃখী মানুষকে দেন। যে পীর সাহেব মারা গেছে, ওরে টাকা ছাগল দিয়ে কি করবেন? মরা মানুষের কোনো কিছু দরকার হয় না, জেতা মানুষের দরকার। টাকা কার দরকার? কথা কয় না। হাই রে ভাই, কিশোরগঞ্জের পাগলা মসজিদ খোলে আর টাকার বান্ডিল, টাকার বস্তা, কোটি কোটি টাকা। কথা কয় না। এতই টাকা, খালি সোনা দানা টাকা, বিদেশি ডলার। আর ভাই একশত কেন জমি কিনে দেন মাদ্রাসা? কয় না হুজুর, খুব অভাবে আছে। আর পাগলা পীরের পাগলা মসজিদে যায় টাকা বের করে। ওদের একবার দান বক্সে যে টাকা, সেগুলো যদি একবার এই মাদ্রাসা দেয়, জীবনে আর কালেকশনই করা লাগবে না। কি কন ভাই, রাগ করছেন? কোটি কোটি টাকা, তিন চার মাস পর খুললে বিশ কোটি তিরিশ কোটি টাকা, খালি টাকা টাকা। মানুষ মাজারে টাকা দেয়, মসজিদে দেয় না। কপাল পড়া। হুজুর টাকা চাইলে মাদ্রাসার জন্য কালেকশন সব চাইতে ছোট নোট, অসুস্থ টাকা, চিরিয়ে গেছে, চলে না, ধাক্কা মারলেও টাকা সোজা হয় না, সেই টাকা হুজুরের হাতে দেয়। আর মাজারে গেলে সব চাইতে নতুন টাকা, বাপরে বাপ, পুরাতন টাকা দেওয়া যাবে না, আব্বা বেজার হয়ে যাবে। ওই মাজারের পীর সাহেবকে খুশি করার জন্য নতুন টাকা দেয়। আমি এক পাগলির মাজারে গেছিলাম, যা দেখি মশারি টাকা না। আমি কেন? কয় হুজুর মাজারে যিনি শুতে আছে, ও মানে শুয়ে আছে, ওনাকে ওই মশা ধরবে।
মাজারে কবরে একজন শুয়ে আছে, তারে মশা ধরবে এজন্য মশারি টাঙানো। চিন্তা করেন তাহলে কি অকাম করে গেছে, মরার পরে মশা ছাড়িচ্ছে না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আস্তে কন আমিন। শোনেন, এত জোরে কয়া কি লাভ, আস্তে বল আমিন, আরো জোরে খান। কষ্ট পাচ্ছেন? পানাপতি না। শোনেন, আজকেও যারা খানকা নিয়ে বসে আছে ওদেরকে কেউ টার্গেট করে না। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইনকে চালু করতে চায়, কোরআনের সমাজ কায়েম করতে চায়, হক কথা বলে, ওদেরকে টার্গেট করে ভিতরে ঢুকানো হয়। খানকা নিয়ে যারা বসে আছে ওদেরকে কেউ টার্গেট করে না। কথা বোঝা গেল? যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনকে বিজয় করতে চায়, কোরআনের সমাজ কায়েম করতে চায়, তাদেরকে টার্গেট করা হয়। কিন্তু টার্গেট করে কোনো লাভ নাই, হকের আওয়াজ বন্ধ করতে পারবেন না। যারা বন্ধ করতে আসবে ওরা নিজেরাই বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন।